in mi se je to tudi poskusilo. Yon sa me fin misali sa Salade ti sa Malus sa Sata malus Sata nan malus Min misali sa

কি মার্থী জীবনে রিপার হয়তো না কিন দুর্বল মানুষ ব্যব কি তোমার ক্ষতি জীবনে রহ তোমাকে নিয়ে দুর্বল মানুষ যদি মানুষ যদি সে না হয় কানত কি তুমি পাবে না সবন্দ মানুষ সন্তির জন্য জীবন জীবনের জন্য সহানুভূতি মানুষ পারে না সবন্দ